হ্যালো বন্ধুরা, welcome back to my channel Abhijit Entertainment vlogging. আমরা প্রথমে গেট দিয়ে ঢুকছি, ঢুকেই সামনে দেখব একটি দুটি জিরাফ দেখা যাচ্ছে। দেখুন পাশে ডান পাশে পোস্ট অফিস নিউ টাউনের সামনেই দেখছি এটা একটি নিউ টাউন প্রথম শিশু উদ্যান পার্ক। আমি সামনে যাব, দেখুন আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে একটা জিরাফ বানানো আছে, বাচ্চা জিরাফ। এটাকে আবার দেখাচ্ছি, আপনারা দেখুন। সামনে একটু আগিয়ে নিয়ে যাবো, দেখুন ওখানে বড় জিরাফ আছে, ওটা অনেক সুন্দর বানানো আছে। ওর গলাটা কত লম্বা দেখুন, অনেকটা ইয়ে করে উঁচু করে আমাকে দেখাতে হচ্ছে ক্যামেরাটা। নিচে দেখুন কত নানান রকমের ফুল। আমরা আবার আগে যাচ্ছি, আপনাদের দেখাবো। দেখুন এই চলে এসেছি, দেখুন বাচ্চাদের দোলনা। এই বাচ্চাদের দোলনাতে বাচ্চারা দোলে, কম এই এগুলাতে দশ বছর বয়স পর্যন্ত বাচ্চারা দোল দোলনা খেতে পারে, এটা এখানে নিয়ম আছে। এবং আগে আবার একটা দেখাবো, দেখুন বাচ্চারা খেলার জন্যে হাঁসের ইয়ে বানাচ্ছে চরকি। আগে দেখুন হাতি, হাতি বানিয়েছেন, দেখেন কত সুন্দর হাতি। হাতির উপরে বাচ্চারা স্লিপিং করে, যেমন পিছন দিয়ে উঠবে, হাতিটার লেজ দিয়ে উঠবে, উঠে সুঁড় দিয়ে স্লিপ হবে। দেখুন কত সুন্দর আর্ট বানিয়ে রেখেছেন। এই তো চলে এসেছে উট, উটের ওপরে দেখুন এ পাশে একজন ও পাশে একজন বসে বাচ্চারা খেলবে। এই দেখুন একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা দোলনাতে দোলনা খেলছে মা বাবার সঙ্গে। আবার আমরা সামনে দেখতে পাচ্ছি একটা অজগর সাপ বানানো আছে, এটাও স্লিপিং করে বাচ্চারা। দেখুন এ পাশে আমি দেখাবো আপনাদের, দেখতে থাকুন আপনারা। এই দেখুন এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠবে, উঠে ওই মধ্যেখানে গিয়ে তারপর ওখান থেকে স্লিপিং হবে। দেখুন আমি আস্তে আস্তে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর কালারিং প্রিন্ট করে রেখেছে অজগর সাপটাকে। এপাশে দেখুন এপাশে অনেকটা সাদা বা ইয়ে গোলাপি ফুল আছে। আবার আগে চলেন, আপনারা আগে দেখাচ্ছি, এই যে ঘরটা দেখা যাচ্ছে এখানে গিয়ে ফটো তোলার জন্য বা বসার। আবার চলে এসেছি, এই দেখুন হরিণ, এই পার্কে কত সুন্দর হরিণ। হরিণের শিংটা মনে হচ্ছে যেন ভেঙে গেছে, দেখুন অনেক দিন মনে হচ্ছে পুরানো হরিণ। এক এই দেখুন এটা একটা বাচ্চা হরিণ, আগে দেখাবো। এই দেখেন হরিণ আছে, কত সুন্দর পেন্ট করা আছে, সব সিমেন্ট দিয়ে কত সুন্দর আর্ট বানিয়েছেন এখানে। হ্যাঁ, এখানে জলের ঝর্ণা ওঠে রাত্রেবেলায়। এ দেখুন new town প্রথম শিশু উদ্যান পার্ক এটা। এই পার্কটায় লেখা আছে কত সুন্দর, ওই বানরটা উপরে দায় বসে আছে। এই দেখুন বাচ্চাদের সব থেকে বেশি হচ্ছে এখানে বাচ্চাদের। দেখুন বাচ্চারা কত সুন্দর কার্টুন বানিয়ে রেখেছে বাচ্চাদের জন্যে। হ্যাঁ, আপনারা আসুন বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে, বাচ্চারা খুব আনন্দ পাবে, প্লাস আপনারাও আনন্দ পাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে। অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন। জয় হিন্দ, ভালো থাকবেন।